তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল ডিএ SUGGESTION। তো দেখো, ছাত্র জীবনে এমন দুটো সময় আসে যেই সময় দাঁড়িয়ে সবথেকে কঠিন যে সিদ্ধান্ত সেটা নিতে হয় এই ছাত্র জীবনে। দেখো, একটা এসেছিল তোমাদের জীবনে মাধ্যমিকে, আর একটা তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছো, এই সময় কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিতে হবে তোমার ছাত্র জীবনে। অর্থাৎ এখান থেকেই তুমি কিন্তু তোমার জীবিকার পথ বলো বা ভবিষ্যতের যে অদূর যে ভবিষ্যৎ, সেই পথটা কিন্তু তুমি বেছে নেবে যে তুমি কোন পথের দিকে এগোতে চাও। এখন কথা হচ্ছে, মাধ্যমিকের সময় তোমার সামনে দুটো সিদ্ধান্ত ছিল বা তিনটে সিদ্ধান্ত ছিল। কি কি? একটা হলো আর্টস, একটা সায়েন্স আর একটা কমার্স। ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, কেউ সায়েন্সের দিকে চলে যায়, কেউ আর্টসের দিকে যায়। খুব কম সংখ্যক ছাত্রছাত্রী যারা আছে যারা আর এই কমার্সের দিকে যায়। এখন কথা হচ্ছে, যারা সায়েন্স, আর্টস বা কমার্স নিয়ে পড়াশোনা করে এসেছো এতদিন, এই দুটো বছর ক্লাস ইলেভেন এবং টুয়েলভ, এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়ে আবারও একটা সিদ্ধান্ত তোমাদের জীবনে নিতে হবে, যেটা কঠিন সিদ্ধান্ত। এই সময় কেউ উচ্চ মাধ্যমিক পাশ করে দুটো দুটো জিনিসের দিকে চলে যায়। যারা সায়েন্স নিয়েছিল তাদের ক্ষেত্রে বলে রাখি, কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার এই সমস্ত দিকে যায়, কেউ ওই সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে কলেজে ভর্তি হয়, কেউ অনার্সে ভর্তি হয়, আবার কেউ পাশে ভর্তি হয়। আবার আর্টসের ক্ষেত্রেও ঠিক একই রকম, যারা আর্টস নিয়ে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে দুটো অপশন, এক তুমি পাশ নিয়ে পড়াশোনা করো অর্থাৎ জেনারেলে পড়াশোনা করো, আর একটা তুমি আর একটা তুমি অনার্স নিয়ে পড়াশোনা করো। এখন কথা হচ্ছে, এই যে দুটো জিনিস, পাশের বা জেনারেলে পড়াশোনা আর হলো অনার্সের নিয়ে পড়াশোনা, তো এই পাশ নিয়ে পড়লে কি হবে আর অনার্স নিয়ে পড়লে কি হবে, অর্থাৎ কোন দিকে সুবিধা হবে আর কোন দিকটা গেলে তুমি তোমার জীবনে উন্নতি করতে পারবে, অর্থাৎ তোমার ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হয়ে উঠবে, সেটাই আজকে আলোচনা করতে যাচ্ছি। দেখো দেখো ভিডিওটা একটু যদি বড় হয়ে থাকে, আশা করব তোমরা শেষ অবধি শোনো। জীবনের যদি এক পার্সেন্টও লাভ হয়ে থাকে এই ভিডিওটা দেখে, তাহলে নিজেকে উপকৃত মনে করব এবং আশা করি এই যে কথাগুলো আমি বলছি এগুলো তোমাদের জীবনে একদম ওতপ্রোতভাবে জড়িত। সেটা আমার জীবনেও ছিল, আমার সাথেও হয়েছে, তোমাদের সাথেও ঘটতে যাচ্ছে। কি একটা বোর্ড ওয়ার্ক করে আমরা এটা দেখব। তো দেখো বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের পরে যে সব থেকে বড় ডিসিশনটা নেয় সেটা হলো, দেখা ছেলে মেয়েরা কিন্তু দুভাগে ভাগ হয়েছে। একটা হলো এক শ্রেণীর ছেলে মেয়ে আছে যাদের পারিবারিক আর্থিক আর্থিক অসুবিধা অনেক, তারা কি করে না অনেকেই পড়াশোনা ছেড়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যায়, অর্থাৎ তারা কাজকর্মে ঢুকে যায় এবং তাদের পরিবারকে সামলাতে হয়।
পরিবার বলতে কি না, বৃদ্ধ মা বাবা আছে, যারা গরিব মানুষ, তাদেরকে তো খেটে খেতে হবে, তাদেরকে তো পেটটা চালাতে হবে, এই জন্য তারা পড়াশোনা ছেড়ে দিয়ে বেরিয়ে যায় বিভিন্ন কাজকর্মে। আর এক শ্রেণীর ছেলে মেয়ে আছে যারা পড়াশোনাটাকে কন্টিনিউ করে যেতে চায়। এখন কথা হচ্ছে এই যারা পড়াশোনা কন্টিনিউ করতে চায় তাদের ক্ষেত্রে কোনটা নিলে বেস্ট হবে। এখানে দেখো আমি দুটো ভাগ করেছি, ভালো করে দেখো। একটা হলো বিজ্ঞান বিভাগ, কলা বিভাগ, অর্থাৎ সায়েন্স আর্টস, এই দুটো ভাগ থাকবে। একটা হলো দুজনেরই নিতে পারবে, একটা হলো জেনারেল বা পাশের, আর একটা হলো অনার্স। এই পাশটা কি আর অনার্স কি? দেখো পাশ হলো দুটো থেকে দু থেকে তিনটে সাবজেক্ট তোমাকে দেওয়া হবে, ওই সাবজেক্টের ওপরে তোমাকে নর্মাল পড়াশোনাটা করতে হবে এবং পরীক্ষার সময় তুমি পরীক্ষা দিয়ে পাশ করে বেরিয়ে আসবে। কিন্তু অনার্স হলো, এই যে অনার্স, এ হলো এদের রাজা, অর্থাৎ জেনারেলে যদি তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হয়, এ একটা সাবজেক্টে এর আধিপত্যটা বিস্তার করবে। অর্থাৎ এখানে যদি আমি টেন পার্সেন্ট পড়াশোনা করি, তাহলে এখানে পড়াশোনা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কোন কে এগিয়ে রইল? যে অনার্সে পড়াশোনা করছে সে এগিয়ে রইল। কিন্তু বাস্তবটা এখন উল্টো। এখন যে সময়, যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, এইখানে দাঁড়িয়ে বাস্তবটা একদম বিপরীত। অর্থাৎ যে অনার্সে পড়াশোনা করছে তার এখন কোনো দাম নেই। দেখবে এই অনার্সে পড়াশোনা করা ছেলেমেয়েরা এখন কেউ চা বিক্রি করে, কেউ বিরিয়ানি বিক্রি করে, কেউ চপ বিক্রি করে, এই সমস্ত করে বেড়াচ্ছে। কিন্তু একটা জেনারেল স্টুডেন্ট সে যদি এইখানে এসে একটা সিদ্ধান্ত নেয়, একটা জেনারেল স্টুডেন্ট এ এই পাশে বা জেনারেলে পড়াশোনা করার সাথে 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 এ কিন্তু কম্বাইন্ডে ভর্তি হয়ে যায়, কম্বাইন্ডে ভর্তি হয়ে যায়। এই কম্বাইন্ডটা কি? এই কম্বাইন্ডটা হলো একে যেহেতু এর ভবিষ্যৎটা অনেক দূর উজ্জ্বল করতে হবে, একেও তো করতে হবে, কিন্তু এ এই সাবজেক্টটার উপরেই ফোকাস করে পড়ে আছে, তার আর অন্য কোনো ধান্দা নেই। অর্থাৎ অনার্স কারা নেয়? যারা একটু আর্থিকভাবে সচ্ছল, যাদের মাথার উপরে হাত আছে যে না আমি তোমাকে বলছি তুমি পড়াশোনা করো, তোমার খরচ আমি বহন করব, যতদিন পড়তে হয় তুমি শুধু পড়েই যাও, তোমার চাকরি বাকরি এখন করতে হবে না, তুমি তোমার সময় এলে তোমার চাকরি বাকরি করবে বা তুমি তোমার ফল প্রকাশ করে দেবে। কিন্তু পাশ কারা নেয়? দেখা গেল আর্থিকভাবে পিছিয়ে ছেলেমেয়েরা, কিংবা যাদের মনের মধ্যে জেদ আছে যে না আমাকে একটা সরকারি চাকরি করতে হবে, আমাকে কিছু উপার্জন করতে হবে, খুব কম বয়সে আমার মা বাবাকে দেখতে হবে, তারা কিন্তু এই পাশ নিয়ে কি করে কম্বাইন্ডে ভর্তি হয়ে যায়। এই কম্বাইন্ডে কি পড়াশোনা হয়? কম্বাইন্ডে পুরো পড়াশোনাটা হলো চাকরির পড়াশোনা। কি বললাম? চাকরির পড়াশোনা। এই চাকরির পড়াশোনাতে কি হয় দেখো, এই চাকরির পড়াশোনাতে থাকে ম্যাথ, থাকে জিকে, থাকে জিআই, থাকে ইংলিশ, এই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু পড়তে হয়। এখন কথা হচ্ছে এই তো একটা সাবজেক্ট নিয়েই পড়ে আছে, কিন্তু এ দেখো কটা সাবজেক্ট পড়ছে, এ এখানে পাশের পড়াটাও পড়ছে, সাথে এ কিন্তু এক দুই তিন চার এই সাবজেক্ট, এই চারটে সাবজেক্টেরও কিন্তু জ্ঞান বৃদ্ধি করছে। কারণ কি না একে তাড়াতাড়ি চাকরি পেতে হবে। এখন বুঝতে পারছো যে অনার্সের এখন কি দাম আছে। দেখো অনার্স নিলে তুমি শুধু আর শুধুমাত্র শিক্ষকতার লাইন, শিক্ষকতার লাইনটাই পড়ে থাকবে। কিন্তু এটা বলছি না যে অন্য কোনো লাইন খোলা নেই, অবশ্যই আছে, কিন্তু এই অনার্স নিয়ে পড়াশোনা করতে করতে তোমার যতটা সময় পেরিয়ে যাবে তখন আর ইচ্ছা করবে না এসে এই পড়াশোনাটা করতে। তাই বলবো যখনই ডিসিশান নেবে ভালো করে ডিসিশান বা ভালো ভেবে চিন্তে ডিসিশান নেবে যে তুমি কি সিদ্ধান্ত নিতে চাইছো, অর্থাৎ তোমাকে কি করতে হবে। যদি তোমার মনে হয় তোমার সাপোর্টের লোক আছে, অর্থাৎ তুমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে চাও, অনেক তোমার জ্ঞানের সমৃদ্ধি করতে চাও, অবশ্যই তুমি অনার্স নিয়ে পড়ো। আর যদি তোমার মনে হয় যে না তোমার পারিবারিক অবস্থা অতটা ভালো নয়, তোমাকে আগে আগে কিছু করতে হবে, তাহলে অবশ্যই কিন্তু তুমি জেনারেল নিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই কিন্তু কম্বাইন পড়ো পাশে। এখন কথা হচ্ছে এও গ্রাজুয়েশন করবে, এও গ্রাজুয়েশন করবে, স্নাতক বলে যেটাকে, অর্থাৎ গ্রাজুয়েশন মানে হলো স্নাতক। তাহলে এর স্নাতকের দাম কি আর এর স্নাতকের দাম কি? দেখো স্নাতকতার দিক থেকে দুজনা কিন্তু একই, কিন্তু এই দিক থেকে দেখতে গেলে যিনি অনার্স নিয়ে পড়াশোনা করছে তিনি একটু এগিয়ে, আর যিনি পাশ নিয়ে পড়াশোনা করছে তিনি একটু পিছিয়ে। কারণ হচ্ছে এনার দখলটা পড়াশোনার দিক থেকে, এই যে স্নাতকতা কলেজের পড়াশোনার দিক থেকে ইনি কিন্তু এগিয়ে, কিন্তু ইনি একটু পিছিয়ে। এই জন্য বলছি যারা পড়াশোনা করবে তারা অবশ্যই স্নাতক, অর্থাৎ পাশে পড়বে তারা অবশ্যই স্নাতক, এবং যারা অনার্সে পড়াশোনা করবে তারাও কিন্তু স্নাতক। কিন্তু তফাৎ হলো এনার জ্ঞান বৃদ্ধি অনেক বেশি, এনার জ্ঞানের সমৃদ্ধি একটু কম। কিন্তু অনার্সটা বাদ দিলে এনার জ্ঞান বৃদ্ধি কিন্তু আরও অনেক বেশি এনার থেকে। কারণ হচ্ছে ইনি পাশাপাশি কি পড়ে, কম্বাইন্ড পড়াশোনা করে চাকরি বাকরি করতে হবে, এনার আগে ইনি কিন্তু সফল হয়ে যাবে। কিন্তু ইনি কবে সফল হবে এই গ্যারান্টি অন্তত পশ্চিমবাংলায় নেই। কারণ তোমরা বিভিন্নভাবে জেনে গেছো বা জানছো যে রাজ্যের পরিস্থিতি এখন ঠিক কেমন বা কোথায় আছে। এটা একদম অতি বাস্তব কথা, অনেকের খারাপ লাগতে পারে, বিভিন্ন কারণ আছে তার, কিন্তু এটাই বাস্তব কথা যে যিনি জেনারেলে পড়াশোনা করছে পাশাপাশি কম্বাইন করছে, এনার কিন্তু খুব তাড়াতাড়ি ভবিষ্যৎ ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার একটা পথ কিন্তু এই কম্বাইন। তো বলবো যারা পড়াশোনা করছো তাদের সামনে দুটো জিনিস খোলা আছে, অবশ্যই বিজ্ঞান বিভাগ কলা বিভাগ দুটো ক্ষেত্রেই পড়াশোনা করা যায়, কিন্তু ভেবে চিন্তে ডিসিশন নেবে, ভবিষ্যতের দিকে তাকিয়ে ডিসিশন নেবে যে তুমি কি করতে চাইছো।
তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি প্রেস করে দিয়ে আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও, তারাও জানুক যে না কোনটা নিয়ে পড়াশোনা করলে বেস্ট হবে। ওকে, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তখন ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।